আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, আজকে চলে এসেছি খুবই সিম্পল একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হলো চাউলের গুঁড়ো দিয়ে পয়সা পাপড়ের রেসিপি। আর এই পয়সা পাপড়টি কিন্তু তৈরি করে নেওয়া খুবই সহজ, ঝামেলাবিহীনভাবে তৈরি করে নেওয়া যায় ঘরোয়া আর কি উপাদানে। আর এটা কিন্তু খেতে খুবই লোভনীয় হয়, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়। তো বন্ধুরা, আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে একটা কড়াইতে আগে থেকে পানি বয়েল হতে দিয়েছি, পানিটা গরম হতে থাকে। এদিকে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি দুই বাটি পরিমাণ চাউলের গুঁড়ি। একটা ছোটো সাইজের বাটি মেপে আমি দুই বাটি পরিমাণ চাউলের গুঁড়ি নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন, এই যে আমি এখানে চাউলের গুঁড়িগুলো মিক্সিং বলে ঢেলে দিলাম। এখন আমি যে পানিটা গরম হতে দিয়েছি ওখান থেকে আমি দুই চামচ মানে সরি দুই চামচ না, একটু একটু করে পানি উঠিয়ে নিচ্ছি। আর এই পানি দিয়ে আর কি নেড়ে নেড়ে সুন্দর মতো একটা ডো করে নেব। তো অল্প অল্প করে পানি দিয়ে অ্যাড করে আর কি আমি এখান থেকে চাউলের গুঁড়ির ভিতরে দিয়ে একটু মেখে নিয়ে নিয়েছি আর সুন্দরভাবে মেখে নিয়েছি। আর মেখে নেওয়ার এই পর্যায়ে এখানে হাতে লেগে আসছে, যার কারণে আমি অল্প একটু তেল অ্যাড করে দিলাম। অল্প একটু সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি আর সুন্দর মতো মেখে নিয়েছি। অল্প অল্প করে পানি অ্যাড করেই মেখে নিয়ে নিয়েছি। তো দেখুন আমার মেখে নেওয়া কমপ্লিট হয়ে গেছে আর সুন্দর মতো কিন্তু একটা ডো হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি ডো থেকে কিছুটা আর কি অংশ ভেঙে নিয়ে নিলাম আমার হাতে। এখন দু হাতের তালুর মাঝে আর কি আমি রেখে সুন্দর মতো একটা রোলের মতো করে নিচ্ছি। তো লম্বাটে শেপ দিয়েছি দু হাতের তালুতে। আপনারা চাইলে কিন্তু আর কি চাকির উপরে ফেলে নিয়েও এভাবে লম্বাটি শেপ দিয়ে নিতে পারেন। তো আমার আর প্রয়োজন হয়নি, আমি এভাবে দু হাতের তালুতে রেখে সুন্দর মতো রোলটা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এই প্রসেসেই কিন্তু আমি সব কয়টা রোলই করে নিয়ে নিয়েছি। দেখুন আমার ডো থেকে মোট তিনটা রোল করে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি পানিটাকে, যে পানিটা বসিয়ে রেখেছিলাম চুলায়, সেটাও বয়েল হয়ে গেছে। এখন ওখানে আমি সামান্য একটু ফুড কালার অ্যাড করে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। আর এখন দিয়ে নিলাম রোলগুলো। আমি এখানে ফুড কালারটা ইউজ করেছি, আপনি যদি না চান তাহলে নাও ইউজ করতে পারেন, আপনি সাদা রেখেও আর কি এই পিঠাটা করে নিতে পারেন। তো আমি দেখার সৌন্দর্যের জন্য ইউজ করলাম। তো হয়ে গেছে আমার কিন্তু এটা বয়েল করে নেওয়া। আমি বেশ অনেকটা সময় ধরেই মিনিট পাঁচেকের মতো একটু বয়েল করে নিয়েছি। তো দেখুন এখন পানি থেকে উঠিয়ে নিলাম আর পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নিলাম। এখন এটাকে একটু ঠান্ডা হতে দেব আর কি কিছুক্ষণ। আপনি চাইলে কিন্তু এখানে দুই দুই তিন ঘন্টা নর্মাল টেম্পারেচারে রেখেও ঠান্ডা করে নিতে পারেন। তো আমার আমি দ্রুততার জন্য আর কি একটু তা আর কি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি এখানে এক ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দিয়ে দিয়েছিলাম এই রোলগুলোকে। আর এক ঘন্টা রাখতেই কিন্তু ঠান্ডা হয়ে সুন্দর মতো শক্ত হয়ে গেছে। আর এই শক্ত হয়ে যাবার কারণে উপর আর কি সুন্দর মতো কেটে নেওয়া যাচ্ছে। আর আমি একটা নাইফের সাহায্য নিয়ে এইভাবে ছোট ছোট চাক চাক করে কেটে নিয়েছি, দেখতে কিন্তু অনেকটা আলুর মতো লাগছে। তো আপনি যদি না চান নাইফের সাহায্য ছাড়াই কিন্তু আপনি বটি দিয়েও কেটে নিতে পারেন। তো আমি নাইফ দিয়ে কেটে নিলাম। আর আপনি চাইলে আরও পাতলা পাতলা করে কেটে নিতে পারবেন। যতটা পাতলা করে নিতে পারবেন ততটা কিন্তু চিপসগুলো মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। তো আমি দেখুন বন্ধুরা সবগুলো চিপস কেটে নিয়ে নিয়েছি। আর কেটে নেওয়ার এই পর্যায়ে কিন্তু দেখতে কতটা লোভনীয় লাগছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তো এখন পালা এই পাপড়গুলোকে রোদে শুকানোর। আমি একটা ছিদ্রযুক্ত আর কি প্লেটে নিয়ে নিয়েছি, এগুলোকে রোদে দিয়ে দিয়েছি এভাবে ছড়িয়ে নিয়ে। আর এখন কিন্তু আমি রোদে আর কি মুচমুচে করে শুকিয়ে নিয়েছি। আমি দুই দিন রোদে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। আর দুই দিন রোদে শুকোতে কিন্তু একদম মুচমুচে হয়ে আর কি গেছে। তো এখন আমি এগুলোকে একটু ভেজে নেব, যার কারণে একটা কড়াইতে ভালোভাবে তেল গরম করে নিয়ে এই চিপসগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিতেই কিন্তু দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে যাচ্ছে আর কত সুন্দরভাবে ফুলকো ফুলকোও হয়ে গেছে। তো এভাবে একটু নেড়ে চেড়ে একটু সময় ধরে অল্প একটু নাড়াচাড়া দিয়ে আমি উঠিয়ে নিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এই পর্যায়ে চিপসগুলো দেখতে খুবই লোভনীয় লাগছে। আর এই প্রসেসে কিন্তু সব কয়টা চিপসই আমি ভেজে নিয়ে নিয়েছি। আর এই চিপসটা শুধু ভেজে সঙ্গে সঙ্গে খেয়ে নেবেন এমন কিছু না, এটা কিন্তু এয়ারটাইট কৌটোতে ভরেও দুই চার দিন রেখে খাওয়া সম্ভব। আর আপনার শুকনো অবস্থায় আর কি কৌটোতে ভরে রেখে দিলে যখন ইচ্ছা তখন ভেজে নিয়েও খেতে পারবেন। তো এই যে বন্ধুরা দেখুন আমার কিন্তু সবগুলো চিপস ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখে নিন কত সহজেই তৈরি হয়ে গেল আমার চিপসগুলো। আর এই পয়সা চিপসগুলো কিন্তু খেতে দেখতে সব দিক দিয়েই সুন্দর লাগে। আর এটা পরিবেশন করতে পারেন চায়ের সাথে আর কি। আর যাদের বাচ্চারা আছে সবসময় হাতে কিছু চাই চাই, তাদের জন্য কিন্তু এভাবে আপনারা বানিয়ে ভেজে আর কি দিতে পারেন। বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে যায় এই চিপসগুলো পেলে। বাচ্চারা তো এমনিতেই চিপস খুব পছন্দ করে। উপর দিয়ে আমি অল্প একটু চিনি ছিটিয়ে দিয়ে পরিবেশন করছি। আর আপনারা যদি ঝাল ঝাল খেতে চান তাহলে একটু মরিচের গুঁড়ো আর একটু বিট লবণ দিয়েও আর কি ছিটিয়ে দিয়েও খেতে পারেন, এটাও কিন্তু ভালো লাগবে। তো বন্ধুরা এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি বরাবরের মতো আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরে অবশ্যই এখনই একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।